3-4 দিন ধরে বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, তো ভাবলাম আজকে হচ্ছে বৃষ্টিতে গোসল করব। তো আজকে জাম গাছের নিচে দেখি অনেকগুলো জাম পড়ে রইছে, তো আমি আর মিম সবগুলো জাম উঠালাম। আর এত জোরে বৃষ্টি নামছে, তো এতদিন তো বৃষ্টি হইতো কিন্তু এত জোরে বৃষ্টি নামছে মানে নামতে দেখি নাই। তো এতগুলো জাম টকিয়ে নিছি, এই জামগুলো দিয়ে কী করবো জানি না, কিন্তু এই জামগুলো টোকায় নিয়ে নিছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা হচ্ছে শোল মাছ এনেছিলাম, তো ওই শোল মাছগুলো কেটে দিছে। তারপর আমি এগুলো হচ্ছে টুকরো টুকরো করে নিছি, ছোট ছোট করে। তারপরে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো ছিল না, সেগুলো হচ্ছে এনে আমি হচ্ছে ঢেলে নিলাম। আর এই রাঁধুনির জিরে গুঁড়োটা কিন্তু একদম অরিজিনাল, যে ঘরে আমরা জিরে গুঁড়ো ব্যবহার করি সেই গ্রানটা আসে অনেক ভালো। তো আমি এক এক করে সবগুলো হচ্ছে জিরে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু ঢেলে নিলাম। তো এই যে হচ্ছে ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হচ্ছে আমার কেন জানি না, মনে হয় আমি একটু বেশি খাই ধনিয়া গুঁড়ো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি শোল মাছ রান্না করব, তার জন্য অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি। আর এখন হচ্ছে এখনও বাইরে বৃষ্টি হয়নি, তখন হচ্ছে ভালোই আলো রোদ ছিল। হঠাৎ করে আকাশ এত মেঘলা হয়ে পুরো সন্ধ্যাবেলার মতো অন্ধকার হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে রান্না করার আগে যদি কারেন্ট চলে যায় কীভাবে রান্না করব। তো যাই হোক, ঝটপট করে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আস্তে আস্তে সবগুলো মশলাপাতি যেগুলো দরকার। শোল মাছে হচ্ছে একটু ঝাল ঝাল মশলা বেশি দিলে ভালো লাগে, কম মশলায় শোল মাছ রান্না করলে একদমই খেতে মজা লাগে না কেন জানি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব একদম তেল ওঠা আগ পর্যন্ত। আর আমি কিন্তু মশলা অনেক কষাই, মাছ হোক মাংস হোক ভুনা করলে মশলাটা কষালে অনেক খেতে মজা হয়। তো এর মধ্যে হচ্ছে পুরো আন্ধার হয়ে কারেন্ট চলে গেল। আন্ধার হতে দেরি, মানে বৃষ্টি হতে দেরি, কিন্তু কারেন্ট যেতে দেরি নেই, মানে এমন ওদের হচ্ছে মনে হয় যোগাযোগ থাকে। এখন আমি কার্য বৃষ্টি আসবো তুই চলে যাবি, এমন একটা কথা। তো আমি এখানে মাছগুলো কেটে চার কোনাচা করে কেটে নিছি। শোল মাছ হচ্ছে আমি এভাবে কাটি, আর এভাবে কাটলে আমার কাছে ভালো লাগে শোল মাছ। তো যাই হোক, এক এক করে আমি এখানে হচ্ছে মাছগুলো অনেক ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাটির হাতানিতে সেগুলো ধুয়ে রাখছিলাম। তো আমি মোবাইল আলোতে রান্না করে নিলাম। এই তো বাইরে বের হয়ে দেখি অনেক জাম পড়ে রয়েছে, তো একটু জাম টোকালাম সবাই মিলে। আর এই যে এক বোল জাম টোকানো হয়েছে। তো এতগুলো জাম কি করব জানি না, কারণ আমি কিন্তু জাম খাই না। তো যাই হোক, মা জাম কোড়াতে কিছু কোড়াতে অনেক আনন্দ লাগে, খাই আর না খাই।